আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেয়ারটা
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। সাদাকাল্লাহুল আযীম। মহানগর কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত মেহমানগণ এবং ময়মনসিংহ সদর সহ ময়মনসিংহের জেলা উত্তর এবং দক্ষিণ থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা।
হটস্পটটা কানেক্ট করে সেটা নামাইলাম, তাতে আমি এখন
খুব বেশি কথা বলবো না, আলোচনা প্রায় একই আলোচনা বারবার ঘুরে আসছে। তবে আজকের এই পর্যায়ে যে কয়েকটি বিষয় আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলবো এবং এগুলো আমাদের খুবই গুরুত্ব হিসেবে আমাদের মনে রাখতে হবে। বারবার ইসলামী আন্দোলনের যে গত ফেসিস্ট সরকারের আমলে যে নির্যাতিত অবস্থান, সেটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমাদের বরিশালের নির্বাচন থেকে শুরু করে সারা বাংলাদেশে যে সমস্ত ইউনিয়ন পরিষদ, উপজেলা চেয়ারম্যান নির্বাচন এবং স্থানীয় সরকারের সমস্ত নির্বাচনে আমাদের প্রার্থীদের উপরে যে সমস্ত জুলুম হয়েছে, সেগুলো আমাদের আজকের ইতিহাস হিসেবে মনে রাখতে হবে। সাথে সাথে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার আজকের এই তিপ্পান্ন বছরে আমরা যখন শুনি বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ ভাতা হিসেবে তাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বংশ এবং নাতি নাতকর সমস্ত লোকদেরকে সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে আসছে আজকে পর্যন্ত আমরা সকলেই জানা। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে একজন মুক্তিযোদ্ধার যে সম্মাননা দেওয়া হয় সেই হিসেবে আমরা জানি। যদি আমরা সেটা ভালোভাবে জেনে থাকি তাহলে অবশ্যই দুই হাজার পঁচিশ সালের এই ফেসিস্ট সরকারের যে পতন হয়েছে, আজকের যে অবস্থা, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের যে সর্বপ্রথম যিনি মুক্তিযোদ্ধা তিনি আমাদের আর কেউ নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমস্ত সেন্ট্রাল নেতাকর্মী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সমস্ত নেতাকর্মীরা যে মুক্তিযুদ্ধ করেছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধারা যদি আজকে পর্যন্ত সম্মাননা পায়, আজকে থেকে আমাদের এটা স্মরণ রাখতে হবে। এই আজকের ফেসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য আজকে আমাদের ইসলামী আন্দোলনের যে সমস্ত অবদান, আমরা সেই মুক্তিযুদ্ধ হিসেবে আমরা এটা দাবি করি। এবং সাথে সাথে সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমি অ্যাডভোকেট জিল্লুর রহমান ময়মনসিংহ এক আসন থেকে প্রার্থী হিসেবে আমি দাবি করছি।
মূলত আসলে আমরা মূলত নির্বাচনে শুধুমাত্র খাদেম হিসেবে কাজ করব। সাথে সাথে আমরা যে কথাটা বারবার রাষ্ট্রীয়ভাবে আলোচনা হচ্ছে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এবং সমস্ত ইসলামিক দলগুলোর পক্ষ থেকে যে আলোচনাটা আসছে, আমরা খুবই অল্প সময়ের মধ্যে হয়তো ইনশাল্লাহ আমরা আশা করি যে ঐক্য হবে, সেই ঐক্য মধ্যে আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলন সহ বাকি ইসলামিক দলগুলো আমরা একসাথে কাজ করব। সাথে সাথে আমরা অবশ্যই এইটা দাবি করব, উল্লেখযোগ্য যে সমস্ত বিষয়গুলো সংস্কারের, সেগুলো যতক্ষণ পর্যন্ত সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই নির্বাচন চাই না। আমাদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। একটা লিগ্যাল একটা ইলিগ্যাল অবশ্যই এক না। যিনি আল্লাহকে সেজদা দেয়, যিনি আল্লাহকে সেজদা দেয় না, সে অবশ্যই কখনো দেশের জন্য ভালো কাজ বয়ে আনতে পারে না। এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে যে সমস্ত বদমাইশ নষ্টরা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদের সচিব পর্যন্ত, সাথে সাথে তহসিল অফিস অর্থাৎ নায়েব অফিসের যে সমস্ত ক্লার্ক বদমাইশ, এরা ঘুষ ছাড়া কাজ করে না। উল্লেখযোগ্য সংস্কার যদি ছাড়া আবার যদি অল্প সময়ের মধ্যে নির্বাচন হয়, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। জাতীয় নেতৃবৃন্দ আজকে এখানে আছেন, ইসলামী সমমনা দল ময়মনসিংহ জেলার সমস্ত ইসলামিক দল নেতারা আছেন। আমি সবার কাছে উদারত আহ্বান জানাবো, অবশ্যই সংস্কার, তারপরে নির্বাচন, উল্লেখযোগ্য নির্বাচন, এবং সেই নির্বাচনে উল্লেখযোগ্য ব্যক্তিরা সমাজের খাদেম হিসাবে আবির্ভাব হবে ইনশাল্লাহ। আমরা চাই এই দেশে ইসলাম ভিত্তিক জীবন ব্যবস্থা হোক, আমরা চাই এই দেশে ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থা হোক, এই দেশে শরিয়া কোর্ট চালু হোক। আমি আইনজীবী হিসাবে আমি চাই অবশ্যই শরিয়া কোর্ট চালু হোক। আমার ইচ্ছা আমি কোর্টে এই শরিয়া কোর্টের বিচার পরিচালনা করব, অথবা আমি জেনারেল সিস্টেমে বিচার পরিচালনা করব, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু নাগরিককে সুযোগ দিতে হবে শরিয়া ভিত্তিক ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থায়, এবং এই যে সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা আমাদের, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সময় খুবই অল্প। ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থায় ইসলামী দল এবং ইসলামী আইনজীবী পরিষদ থেকে শুরু করে এবং সমস্ত বাংলাদেশের ইসলামী দলের একত্ববাদ হয়ে ঐক্য হয়ে কাজ করার জন্য নেতাকর্মীদের সবচাইতে বেশি ভূমিকা। এই দেশে ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থা হোক, ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা হোক, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।